দর্শক বন্ধুরা দেখুন, আমি আজকে একটা মুরগি ভয়েল দিয়েছি, একদম কি সুন্দর মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, দেখতে পাচ্ছেন। তো মুরগিটা আমি সসে বয়েল দিয়েছি, এখানে সব ধরনের মশলা দেওয়া আছে, চাইনিজে যত মশলা আছে তো সব কিছু দিয়ে পানিটা বানানো। তো এখানে আমি মুরগিটা বয়েল দিয়েছি, এই মুরগিটা এমনিতেই খাওয়া যাবে। তো আমি মুরগিটা ফ্রাই করব, ফ্রাই করে তারপরে আজকে খাওয়ার উপযুক্ত করব। দেখতে পাচ্ছেন আমি তপু ফ্রাই করতেছি, এটা হচ্ছে তপু, এটা ফ্রাই করে আজকে রান্না করব। তো আজকে কি কি রান্না করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওতে দেখার পরে বুঝতে পারবেন যে কী কী রান্না করব। তো মুরগিটা ফার্স্ট টাইম আমি সুন্দর করে ভয়েল দিয়ে নিয়েছিলাম। এখন আমি এটা ফ্রাই করার জন্য এই দেখুন গরম তেলে দিয়ে দিচ্ছি, তেলটা টকবক করতেছে। এই দেখুন তেলটা অনেক হাতে ছিটতেছিল, তার লেগে তো দূরে চলে আসলাম, দূর থেকে ভিডিও করতেছি বন্ধুরা। তো দেখুন কি সুন্দর মুরগিটা টকবক টকবক করতেছে তেলের মধ্যে। এবং এটা মশমশা ফ্রাই করবো, একটা লাল টুকটুক কালার আসবে সুন্দর। মুরগিটা কাটলে ভিতরে একদম সুন্দর ফ্রাই হবে এবং খেতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি এটা ফ্রাই করতেছি। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এটা ফ্রাই করতেছি, একটু সময় নিয়ে ফ্রাই করতে হবে। এখন আমি এই মুরগিটা উল্টিয়ে দিব, এই পিঠটা মোটামুটি একটা হয়ে আসতেছে। এই দেখুন আমি মুরগিটা ফেলে দিছি, যার কারণে ভিতরে বেস্টের ভিতরে যেন ভয়েল হয়, প্লাস এখানে ফ্রাইটা যেন ভালো হয়। তো একটু সময় নিয়ে ফ্রাই করতে হবে, যেহেতু ফ্রাই চিকেন ফ্রাই না হলে, মশমশা না হলে ভালো লাগবে না, ক্রিসপি না হলে। তো তার জন্য আমাকে একটু সময় নিয়ে ফ্রাই করতে হচ্ছে। আর এই ফ্রাই চিকেনটা বন্ধুরা কিন্তু খেতে অনেক মজা, অনেক, যেহেতু সম্পূর্ণ মশলার ভিতরে আমি ভয়েল দিয়েছিলাম, তো এটা খেতে খুবই মজা হয়েছিল। এখন আমি ফ্রাই চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন আবার উল্টে দিলাম। ওই পিঠটা যেহেতু বেস্ট পিস, তো তো ওই পিসটাকে ভালো করে একটু সিদ্ধ করে নিতে হবে, ই ফ্রাই করে নিতে হবে, তাহলে মচমচা হবে। তো দেখে লুকটা বন্ধুরা কিন্তু ইয়ামি লাগতেছে একদম, মনে হচ্ছে তুলে এখনই গরম গরম খেয়ে ফেলি। তো কাদের কাদের ভালো লাগছে খেতে, ভালো লাগে মানে দেখে খেতে মন চাইতেছে, অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন এখন আমার ফ্রাই হয়ে গেছে, আমি চিকেনটাকে তুলে নেব। তো আজকে আমি ফল কাটলাম পেঁপে, দেখুন এটা থাই পেঁপে, পেঁপেটা কিন্তু একদম ভিতরে লাল হয়েছে এবং দুর্দান্ত মিষ্টি ছিল পেঁপেটা, দেখতে পাচ্ছেন। এখন আমি সুন্দর করে এটা বিচিগুলো ফেলে দেব। এই দেখুন পেঁপেটা এত মজা হয়েছে বন্ধুরা, মানে এত মজা লাগছে বলার মতো না। তো কাটার পরে সম্পূর্ণ পেঁপেগুলো দেখুন কি সুন্দর একদম, ওয়াও, দুর্দান্ত মিষ্টি। কারণ এত সুন্দর লাল পেঁপে দেখে যে মিষ্টি হয়েছে, থাই পেঁপে দেখি। তো ফ্রাই চিকেনটা আমার কাটা হয়ে গেছে, দেখুন একটু বড় বড় করে কেটা হয়েছে। এখন এটাকে আমাকে বাগার দিতে হবে।
তো আজকে আমি কী কী রান্না করছি দেখুন, এই দেখুন পাতাকপি রান্না করেছি। তারপরে এই যে ফ্রাই চিকেনটা যখন বাগার দিলাম তখনকার লোকটা দেখুন, এখানে সব আবার সস দিয়েছি, সস দিয়ে একটা বাগার দিয়েছি। তারপর ঝিঙ্গা রান্না করলাম, দেখতেই পাচ্ছেন। ফাইনালি দেখতেই পাচ্ছেন বিফ রান্না করলাম ঝোল করে, একদম ঝোল ঝোল। এই বিফটা কিন্তু খেতে খুবই টেস্ট, যেহেতু হটপট সস ইউজ করা হয় বিফটা অনেক টেস্ট হয়। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।